লোডশেডিং, হ্যাঁ, আমাদের দেশের কি অবস্থা! কারেন্ট গেছে প্রায় 3 ঘন্টা হইল, তারপরে আইপিএস এর চার্জ শেষ, চার্জার ফ্যানের চার্জ শেষ। বারান্দায় বসে এই যে ডাইনিং বানাইছি কোনটাকে, এই যে ডাইনিং টেবিল, এই যেটা হচ্ছে ডাইনিং। আর নাস্তা করছি সকালবেলা। সকালবেলা যদি এমন পরিমাণ গরম থাকে, কি করবো বুঝতে পারছি না। খালি গা, শর্ট প্যান্ট, দোতলায় বাতাস একটু একটু পাচ্ছি, বাতাসটা না থাকলে মনে হয় অন্যরকম অবস্থা হতো, চেহারা জ্বলে গেছে। এই লোডশেডিং আর কমবে বলে মনে হচ্ছে না। আইপিএস এর চার্জ শেষ, বুঝতে পারছেন কি অবস্থা, কি পরিমাণ সময় গিয়েছে। যারা বাসায় আছেন, তারা গরম সহ্য করতে পারেন না, তাদেরকে বলবো আপনারা কিছু কিছু মেজারমেন্ট নিজে নিজে নিয়ে নিন। এর বিকল্প কি আছে? হয়তো চার্জার ফ্যান একটা নিয়েছেন, চার্জার ফ্যান দুইটা নেন, ধরুন একটা শেষ হবে আরেকটা চার্জ দিয়ে রাখবেন সবসময়। এমন যাদের বাসায় হয়তো আইপিএস নাই, আর যাদের বাসায় আইপিএস আছে তাদের বাসায়ও একটা চার্জার ফ্যান করে অন্তত থাকা দরকার। নইলে দেশের যে অবস্থা, চার্জার ফ্যান বাজারে এখন ভালো ভালো চার্জার ফ্যান আছে, যে চার্জারগুলো প্রায় 8 থেকে 9 ঘন্টা পর্যন্ত চার্জ থাকে, এমন চার্জার ফ্যান আছে। তো আপনারা একটু খবর নেন, আশেপাশে যারা আছেন তারা একটু খবর নেন, খবর নিয়ে একটা চার্জার ফ্যান সংরক্ষণ করে রাখেন। আর বাতাসে যদি ছাদে উঠতে পারেন, ছাদে তো গাছের নিচে যদি থাকা যায় তাহলে তো আরো ভালো। তো লোডশেডিং এর আসলে বাংলাদেশে শেষ হবে বলে মনে হচ্ছে না। লোডশেডিং চলবে, এর ভিতরে আমাদেরকে জীবন ও জীবিকা নিয়ে চলতে হবে। এটা হচ্ছে আমার জীবনের কাহিনী। সকালবেলা নাস্তা করছি, দেখছেন রুটি। আমি এত রিচ ফুড খাই না, আর খাওয়ার সামর্থ্য হয়তো আল্লাহ পাক নাই। আমার ক্যামেরা আছেন আলিফ রহমান শরীফ। তবে লোডশেডিং আমার এই বেশ বা পোশাক আশাকে কেউ মাইন্ড করেন না, কারণ আসলে আমি বাসায় আছি এখন তো নিজের মতো করে আছি, কিন্তু আপনারা তো দেখছেন, আমি বোঝানোর চেষ্টা করেছি যে কি পরিমাণ গরম পড়েছে সেটা, তো আশা করি বুঝতে পারছেন। আর বিস্তারিত কথা বলবো না। এই ছিল আমার সকালবেলা টিপস। পর্যাপ্ত পরিমাণ পানি খাবেন, আমিও খাবো, আমি আসলে ডাক্তার না। আর লেবুর শরবত লবণ দিয়ে খাওয়ালে খুব ভালো হয়। লেবুর শরবত বানিয়ে খাবেন, ঠান্ডা পানি খাবেনই না, ঠান্ডা পানি থেকে বিরত থাকেন। টিউবওয়েলের পানি খেতে পারেন, যেটুকু পরিমাণ ঠান্ডা থাকে।